টুপি পরা লাগবে না তো, গরম তো, টুপি পরা লাগবে না জান। আর ঈদের মেইন অ্যাট্রাকশন হচ্ছে ফুচকা চটপটি। আমরা এখানে স্টে করতে পারছি না কারণ সাইজান ভয় পাচ্ছে। যে হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঈদের দিন, আর অনেকদিন পর ভাবলাম ছোট একটা ব্লগ হয়ে যাক, আজকের দিনটা কেমন যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন আজকের ব্লগটা শুরু করি। আর আমি এই যে হুটহাট করে একটু রেডি হয়েছি, গ্রিন একটা ড্রেস পরে। সাইজানের পাপা ওরাও হচ্ছে লেমন বা অলিভ এই টাইপের ড্রেস পরেছে, তো ওদের সাথে একটু ম্যাচ ম্যাচ করার জন্যই হচ্ছে এই ড্রেসটা পরা। তো এই হচ্ছে ঘরের বিধ্বস্ত অবস্থা, যেহেতু নতুন বাসা চেঞ্জ করেছি তো এখনও ভালো মতো গোছানো হয়নি, এখনও অনেক কাজ বাকি। তো আমি এখন সাইজান আর সাইজানের পাপা ওয়েট করছে, একটু টিস্যু বক্স চাইলো, তো সেটা নিয়েই যাচ্ছি। এখন আমরা হচ্ছে আগে যে লোকেশনে থাকতাম সেটা থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে বলতে 10 থেকে 12 মিনিটের ড্রাইভ। তো আমরা বের হয়ে পড়লাম। আজকে সানি ডে, অনেক সুন্দর একটা দিন আজকে। বাবা ঈদ মোবারক সাইজান, এই হচ্ছে সাইজানের আউটফিট আজকে। টুপি পরা লাগবে না তো, গরম তো, টুপি পরা লাগবে না জান। তো আমরা এখন রওনা দিব, তো চলুন যাওয়া যাক। আর ভিক্টোরিয়া পার্কে লাস্ট রোজার ঈদে যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছিল, বাট এবার আর মিস হবে না যেহেতু ওয়েদার খুব ভালো। একটু আগেও রোদ ছিল, এখন আবার রোদ উধাও। এই যে সুমন হোসেনের শার্ট আমাদের সাথে ম্যাচিং, মানে সাইজানের সাথে পুরোপুরি ম্যাচিং, আর আমার সাথে স্লাইটলি। চলো চলো, অলরেডি আমরা অনেক লেট। এই যে এর জন্য আমি কিছু পড়ি না, শুরু হয়ে গেছে টানাটানি।
তো বাসায় পৌঁছানোর পর আমরা নাস্তা করে নিলাম। আর এখানে ভাবির অনেক মজার মজার খাবার ছিল, ডেজার্ট থেকে শুরু করে পিঠা, অনেক কিছু, আর সবগুলোই অনেক মজার ছিল।
কি করে এই যে সাইজান মামা বাড়ি এসে খাওয়া দাওয়ায় ব্যস্ত। কি খায় সাইজান? সাইজান শসা খায়, সাইজানের শসা খুব পছন্দ। সে তার ভাইয়ের খেলনা দিয়ে খেলায় ব্যস্ত। সে লিহানের খেলনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। চলো বাবা, আমরা এখন আবার আরেকটা জায়গায় যাবো, নানু বাড়ি যাব।
তো এই যে আমরা বাচ্চা পার্টি সামনে লামিয়ে আছে, আমরা চলে যাচ্ছি মামাদের বাসায়। তো ওখান থেকে হচ্ছে আমরা যাব ভিক্টোরিয়া পার্কে। তো আমরা চলে এসেছি, ভাবিরা এখন আসে নাই। তো লিহান তার ফুপার সাথে, শাইজান তার পাপার সাথে। Here is Lamia with me. Lamia আজকে ইয়েলো ড্রেস পরেছে, একবারে সরিষা সরিষা। এই যে মামির বাসায় ডিফারেন্ট কিছু থাকবে, এটাই স্বাভাবিক। আর ঈদের মেইন অ্যাট্রাকশন হচ্ছে ফুচকা চটপটি আমার। এটা হচ্ছে সেমাই, তিরামিসু, ফুচকা, এই যে বেবিদের জেলি, এটাও সেমাই, এটা কি জানি না। আর এই যে আরেকজন পড়ে যায়, উঠো উঠো বাবা। এই যে আমাদের মামাবাড়ির খাওয়া দাওয়া শেষ, ঘোরা শেষ। এই যে ফুচকা খোর, সে ফুচকা খুব পছন্দ করেছে। ইভেন সে এই যে গাড়িতেও ফুচকা নিয়ে আসছে মামির কাছ থেকে। তো আমরা এখন যাচ্ছি পার্কে। পার্কে কিছুক্ষণ ঘোরাফেরা করে ছবি টবি তুলে, এখন আমরা ওইভাবে ছবি তুলি নাই, টাইমার দিয়ে জাস্ট ফ্যামিলি পিকচার তোলার চেষ্টা করেছিলাম। তো যদিও খাওয়া দাওয়া করে ভূত হয়ে গেছি, সমস্যা নাই। এখন পার্কে গিয়ে কিছু ছবি তুলে দেন হচ্ছে আমরা ঘোরাফেরা করে আবার ভাবির বাসায়, মানে বড় ভাইয়ের বাসায় যাব। বাবা বাবা, আমাদের একটু রেস্টিং টাইম চলছে, আমরা আবার বের হব রেডি সেডি হয়ে। আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে রেস্ট করে দেন আবার রেডি হয়ে আবার বেরোচ্ছি। তো যেহেতু সাইজানের সাথে আমার সেম ড্রেসের তেমন কোনো ভালো ছবি নেই, তো এই জন্য ড্রেসটা চেঞ্জ করিনি, সেম ড্রেসেই আবার বেরোচ্ছি, কারণ আমরা এখনো ভিক্টোরিয়া পার্কেই যাই নাই। তো ওখানে গিয়ে ছবি তুলে দেন হচ্ছে আর কি আজকে ঈদটা কমপ্লিট করব। তো আমরা এখন আবার যাওয়ার জন্য রেডি। আর এই যে এখানে এসে খেলাধুলা করছে, আর কি মাস্ক করে রেখেছে। তো আমি এখন এগুলো গুছাবো না, বাসায় যখন আসবো তখন সব কিছু টাইডি আপ করবো। তো এখন হচ্ছে আমরা ঝটপট বেরিয়ে যাব। সো আবার যাওয়া যাক। তো এখনো রোদ আছে, সো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ফাইনালি অনেক অনেক ঘোরাফেরার পর হচ্ছে একটু পার্কিং পাওয়া গেল। আজকে হচ্ছে এই জায়গাটা এত ভিড়, কোনো পার্কিং। ফাইনালি আমরা চলে এসেছি ভিক্টোরিয়া পার্কে আফটার আ লং টাইম, কারণ এখান থেকে যাওয়ার পর থেকে আর তেমন আসা হয় না। আর এই হচ্ছে আমাদের এখানকার ঈদ মেলা। তো বাইরে কিছু ছবি তুলবো সাইজানের, দেন হচ্ছে ভিতরে যাব। এই যে যার জন্য আসা তার ছবি তোলা হচ্ছে আর সে দৌড়াচ্ছে।
ওয়াও, আমার ভয় লাগে এগুলো দেখলেই। চলো আমরা ভেতরে যাই, দাঁড়াও। হ্যাঁ, ফারজানা বাসায়, ও আসবে না। ও 2-3 বার আসছে তো, ওর আর আসতে ইচ্ছা করতেছে না। এই যে আমাদের ঈদ মেলা।
See the ones I went on last week.
What?
They're really scary ones. I show you them.
Yep.
I went on them last week.
ওই যে that one. ওই যে ওইটা।
Wait, there's two. Two really There's that one.
It's scary. এইটা অনেক ভয় লাগে বাবা।
You know the one that spinning.
ওই যে ওই যে ওই যে স্পিডে যেটা চলতেছে, এটা অনেক ভয় লাগে।
Yeah, it makes you go up and down really and matter.
ইয়া, অনেক বেশি মুভ করে স্পিডে। আমরা এখানে স্টে করতে পারছি না, কারণ সাইজান ভয় পাচ্ছে। এই যে এইসব রাইডের প্রচুর শব্দ, তো এই নয়েসে সাইজান কান্নাকাটি করছে, ভয় পাচ্ছে।
Aurangabad.
তো আমরা একটু অন্যদিকে চলে যাচ্ছি। এইটা আরো ভয়ঙ্কর, এটা হচ্ছে ঘোস্ট ট্রেন। সাইজানের জন্য একটা রাইডও এখনো মানে পারফেক্ট না। হ্যাঁ, মাসুনা কান্না করতেছে, ভয় পাচ্ছে। চলো। এই যে এখানে অনেক স্টল আছে, মানে অনেক জিনিসপত্র, খাওয়া দাওয়া সবকিছুই আছে। আইসক্রিমের সিরিয়াল। আমরা এসেই চলে যাচ্ছি। এই যে আমার আব্বা, সে নন স্টপ কান্না করছে, তো আমরা এখানে আর স্টে করতে পারছি না। এখন চলে যাব বাসায়, মানে আমাদের বাসায় না, বড় ভাইয়ের বাসায় যাবো। লামিয়া যেহেতু আছে, ওখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে দেন একবারে বাসায় ফিরবো। মানে আমাদের আজকের মতো ঈদ বলা যায় একদম শেষ। এই হচ্ছে আমাদের ঈদের এন্ডিং। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।